আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের ৩১ পৃষ্ঠার পাখি গল্পের সৃজনশীল প্রশ্নটির উত্তর সম্পর্কে আজকে জেনে নেব। তো প্রথমে আমরা এই সৃজনশীল প্রশ্নের ১ নম্বরে উদ্দীপক রয়েছে, উদ্দীপকটি আগে জেনে নেব। সহপাঠীদের সাথে স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটি বিড়াল ছানার করুণ ডাক শুনে থমকে দাঁড়ায় শ্রেয়সী। হঠাৎ দেখে রাস্তার পাশে একটি গর্তে একটি বিড়াল ছানা আটকে আছে। বন্ধুদের সাহায্য নিয়ে শ্রেয়সী সেটিকে পরিষ্কার করে কোলে তুলে নেয়। বাড়িতে ফেরার পর শ্রেয়সীর সেবা যত্ন বিড়াল ছানাটি যেন প্রাণ ফিরে পেল। খুব অল্প সময়ে সে তাদের পরিবারই একজন হয়ে উঠল। কিন্তু ওর ভাই সুজা তাকে সহ্য করতে পারত না, প্রায়ই মারধর করত। একদিন শ্রেয়সী স্কুল থেকে ফিরে বিড়াল ছানাটিকে আর খুঁজে পেল না। এবার আমরা এই উদ্দীপকের আলোকে ঘ এবং ঘ এই দুটি প্রশ্নের উত্তর দেব। তার আগে আমরা পাখি গল্পের বিষয়বস্তু থেকে ক এবং খ দুটি প্রশ্নের উত্তর জেনে নেব। ক নম্বর প্রশ্নে বলছে, হাঁসরা গিয়ে কোথায় নামলো? উত্তরে লিখব, হাঁসরা গিয়ে বিলের উপর নামলো। পরের প্রশ্ন, কুমু লাটুর মনে কোনো সন্দেহ রইল না কেন? উত্তরে লিখতে পারি, কুমু লাটুরের মনে কোনো সন্দেহ রইল না, কারণ পাখিটি ক্রমাগত উড়তে লাগলো। কুমু আর লাটুর সেবার আর নিজের চেষ্টায় পাখিটা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে। তার যে পাখায় গুলি লেগেছিল সেটি সেরে উঠেছে, এখন সে উড়তে পারে, তবে খুব ভালো মতো পারে না। একদিন বুনো হাঁসটা যখন উড়তে লাগলো, কুমুরও পাখির অনেকখানি উঁচুতে উঠে গেল, কিন্তু তখনই নেমে এলো। হাঁসেরাও নামলো। সারা রাত বিশ্রাম করে পরের দিন সকালে যখন আবার পাখিগুলো আকাশে উড়ল, তখন পাখিটাও তাদের সঙ্গে নিল। তাদের থেকে একটু পিছিয়ে থাকলো বটে, তবে কুমু লাটুর মনে সন্দেহ রইল না যে সে যেভাবে উড়ছে তাতে এখনই তাদের ধরে ফেলবে। পরের প্রশ্ন ঘ নম্বরে বলছে, শ্রেয়সীর মাধ্যমে পাখি গল্পের কোন বিষয়ের দিকটি ফুটিয়ে তোলা হয়েছে ব্যাখ্যা করো। উত্তরে লিখতে পারি, শ্রেয়সীর মাধ্যমে পাখি গল্পের প্রাণীর প্রতি মমত্ববোধের বিষয়ে দিকটি ফুটে তোলা হয়েছে। মমত্ববোধের মানুষের একটি বিশেষ দিক যা অন্য প্রাণীর প্রতি তার আচরণে ফুটে উঠেছে। এই মমত্ববোধের কারণে তারা পশু পাখি পুষে, অসহায় পশু পাখির সেবা যত্ন করে, তাদের সুস্থ করে তোলে। পাখি গল্পে কুমু এবং লাটুর মধ্যে পাখির প্রতি মমত্ববোধের বিষয়টি ফুটে উঠেছে। একটি আহত বুনো হাঁসকে তারা সেবা যত্ন করে সুস্থ করে তোলে। তাদের সহযোগিতার কারণে পাখিটি সব রকম বিপদ কাটিয়ে উঠতে পারে। পাখি গল্পে প্রাণীর প্রতি এই মমত্ববোধের উদ্দীপকের শ্রেয়সীর মধ্যে ফুটে উঠেছে বিড়াল ছানাটিকে সেবা যত্ন করার মধ্য দিয়ে। গর্তে পড়ে থাকার বিড়াল ছানাকে সে পরিষ্কার করে কোলে তুলে নেয়। বাড়িতে তার সেবা যত্নে বিড়াল ছানাটি যেন প্রাণ ফিরে পায় এবং অল্প সময়ে সে শ্রেয়সীদের পরিবারের একজন হয়ে ওঠে। এই ছিল গ নাম্বার প্রশ্নের উত্তর। এরপরে আমরা বড় গ প্রশ্নটি দেখব। বড় গ প্রশ্ন বলছে, সুজার মানসিকতা কুমু বা লাটুর মতো হলে বিড়াল ছানাটিকে হারাতে হতো না শ্রেয়সীর, বিশ্লেষণ করো। উত্তরে লিখতে পারি, সুজার মানসিকতার কুমু বা লাঠুর মতো মনে হলে বিড়াল ছানাটিকে হারাতে হতো না শ্রেয়সীর। মন্তব্যটি যথার্থ। অধিকাংশ মানুষই পশু পাখি পছন্দ করে, ভালোবেসে তাদের পুষে, কিন্তু এমন কিছু মানুষও আছে যারা এদের পছন্দ করে না। তাই তার কারণ অকারণে এদেরকে প্রহার করে। উদ্দীপকে শ্রেয়সীর ভাই সুজা নিষ্ঠুর মানবিকতার অধিকারী। সুজার বোন শ্রেয়সী পশু পাখি ভালোবাসলেও সে পছন্দ করে না, তাই রাস্তা থেকে তুলে আনা বিড়াল ছানাটিকে সে মারধর করে এবং এ কারণে বিড়াল ছানাটি তাদের বাড়ি থেকে চলে যায়। অন্যদিকে পাখি গল্পে কুমু ও লাঠু উভয়ই পশু পাখির প্রতি সহানুভূতিশীল সম্পূর্ণ ও স্নেহপ্রবণ, তাই একটি বুনো হাঁসকে তারা সেবা যত্ন করে সুস্থ করে তোলে। পশু পাখিও আদর বুঝে, তাই যেখানে আদর ভালোবাসা পায় সেখান থেকে সহজে যেতে চায় না। কিন্তু সুজা পশু পাখির প্রতি কোনো ভালোবাসা নেই, যে কারণে বিড়াল ছানাটি হারিয়ে যায়। যদিও সে কুমু লাটুর মতো পশু পাখিকে ভালোবাসতে পারত, তবে শ্রেয়সীকে বিড়াল ছানাটি হারাতে হতো না। এই ছিল বড় প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা পাখি গল্পের সৃজনশীল প্রশ্নটির উত্তর তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য আরেকটি গল্প নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।